এটা কত ভাই?
হিমসাগর আছে এখানে।
কত করে?
এটা 30 টাকা কিলো, এটা 20 টাকা কিলো, এটা বড়, এটা ছোট।
টুসটুসেগুলো বেছে বেছে রাখবে।
নমস্কার, কেমন আছেন সবাই? THE_DESTINY ফ্যামিলির নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, রবিবার বাদে সোমবার জামাই ষষ্ঠী। তা আম তো খেতেই হয়, জামাই ষষ্ঠী বলে নয়, এই সময় আমটা প্রচুর পরিমাণে ওঠে, তা আমটা তো খেতেই হবে। আর জামাই ষষ্ঠী বলে কথা, তাই যাব আমের আড়তে। ভোরবেলায় বেরোচ্ছি, কত ভোর, সারা পাড়া ঘুমাচ্ছে, একবার দেখে নিন। আমি বেরোচ্ছি 4:45, 4:45, গাড়ির আলো জ্বলছে দেখে বোঝাই যাচ্ছে। আমি আর হাজব্যান্ড চলেছি একটু আড়তে। তা সে আড়তে তো এগিয়ে চলেছি, চারিদিক বন্ধ দেখতেই পাচ্ছেন। এবং এই জায়গাটা আমি শ্যুট করেছি শুধুমাত্র দেখুন লাইট পোস্টে লাইটগুলো পর্যন্ত জ্বলছে। যাই হোক, এগিয়ে চললাম আড়তের দিকে। আড়তে এসে পৌঁছে গেছি। তা এই আড়তে কিভাবে আসবেন না আসবেন সব তো বলে দেবই, তার জন্য একটু সাথে থাকতে হবে। অনেকেই আছেন THE_DESTINY family দেখেন, হয়তো এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারেননি। আশা করব তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার তো চাই চাই। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটা একটু ফলো করে নেবেন। এসে পৌঁছেছি আড়তে। আম আম আম, যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু আম আর আম। হ্যাঁ, তবে আম ছাড়াও অন্য কিছু পাওয়া যায়, সব ফলই এখানে পাওয়া যায়। সেটা যারা আম পাগল মানুষ তারা দেখলেই বুঝে যাবে। এই আমগুলো আমাদের এখানে কোথা থেকে আসে সেটা একটু বলি। সেটা হচ্ছে আদিসপ্তগ্রাম, বিশাল বড় আমবাগান, আর হচ্ছে এদিকে জিরাট, বলাগড়, আর লোকাল market তো লোকালের এরিয়া তো আছেই। তা সব রকম কিন্তু জিনিস এই আড়তে পাওয়া যায়। ভোরবেলা আড়ত বসে গেছে দেখে বুঝতেই পারছেন। আমরা নিতে এসেছি আম, আমি আর হাজবেন্ড। তবে এখানে আমরা নিতে গেলে, মানে আমরা পার্সোনাল নিতে গেলে, এখানে তো বাজার যারা করতে আসে তারাই নেয়, পাইকারি market. তবে আমরা যারা নিতে চাই তারাও নিতে পারবো। কীরকম নিতে হবে, এই যে ব্যাগগুলো রয়েছে চাষিরা নিয়ে এসেছে, সেই ব্যাগ ধরে নিতে হবে চাষিদের কাছ থেকে। পুরো ব্যাগটা ধরে ব্যাগে যতটা মাল আছে, একদম কম যদি আপনি নিতে চান, আর এর থেকে যদি বেশি নিতে চান তাহলে এই যে সামনে ক্রেটগুলো রয়েছে, এই ক্রেটগুলো ধরে যতটা আছে ততটাই নিতে হবে। আর খুব বেশি হলে যদি আপনি চান খুব কম নিতে, তাহলে 5 কেজি কিন্তু আপনাকে নিতেই হবে। তবে 5 কেজি ওরা দিতে চায় না। যেটা হলো সেটা হচ্ছে কি, আপনাকে পুরো ওই ক্রেটটা ধরে কিংবা ওই ব্যাগটা ধরে নিতে হবে। তার জন্যই তো এখানে দাম এত কম।
আর দাম আমি প্রথমেই যখন ব্লগটা শুরু হলো তখন একটু দাম বুঝতেই পেরেছেন। এই দেখুন জাম রয়েছে, জামরুল রয়েছে, কলা রয়েছে, সব রকম ফলই রয়েছে। তার মধ্যে আমটা প্রচুর পরিমাণে, এবং এই আম সেপ্টেম্বর মাস অবধি এরকম পাকা আপনারা পাবেন এই মার্কেটে, সব সময় পাওয়া যায়। আমার চ্যানেলে এর আগে ব্লগও আছে সেই নিয়ে, কোন সময় আমটা পাওয়া যায় এইখানে। যাই হোক, সেটা ছেড়ে দিই। আজকে এই মার্কেটে আমের দাম কত সেটা বলি। হিমসাগর 20 টাকা, 25 টাকা, 30 টাকা হচ্ছে, সেগুলো হচ্ছে মানে পাকানো আম, ওরা জাগ দিয়ে পাকানো বলে, মানে যেটা হচ্ছে কার্বাইড দিয়ে পাকানো আম সেটা। আর হচ্ছে 35 টাকা, 32 টাকা, 40 টাকা তো বিশাল, না 40 টাকা অবধি পৌঁছাতে হবে না আপনাকে। হ্যাঁ, 35 টাকা একদম গাছ পাকা টুসটুসে আম। এইবার যদি পরিমাণটা বেশি হয়, আমরা যেমন প্রায় 12 থেকে 15 কেজির মতো একটা ব্যাগ তুললাম আন্দাজে আর কি, তুলে দেখলাম সেটা 15 কেজি হলো। সেটা কিন্তু আমাদের কাছ থেকে 30 টাকা কেজি একদম গাছ পাকা আমটা আমরা পেলাম। সেই গাছ পাকা আমটা একদম গাছ পাকা আম কি করে বুঝবেন সেটাও বলে দেবো, যে আপনি গাছ পাকা বা জাগ দিয়ে পাকানো বা কার্বাইটে পাকানো যেটা আর কি বলা হয়, সেটা কি করে বোঝা যায় সেটাও শিখিয়ে দেবো আজকে। আমরা খুব আমপ্রিয় মানুষ তো, তাই আমরা সেটা খুব ভালো মতো জানি এবং সেটা দেখেই কিনি। আর হাজবেন্ড কিন্তু বরাবরই এই আড়ত থেকেই গিয়ে আম নিয়ে আসে, সেই জন্যেই একটু আম সম্বন্ধে ওয়াকিবহাল বলতে পারেন। আচ্ছা, সব থেকে কম যদি আপনি এখানে কিনতে চান একদম 10 টাকা কেজি আম এখানে পাবেন। সেগুলো কিন্তু ক্রেট ধরেই নিতে হবে, এবং 10 টাকা কেজি আম কিন্তু খুব সুন্দর, খুব ভালো। তবে সেটা জাগ দিয়ে পাকানো, ওরা যেটা বলে আর কি, মানে কার্বাইটে পাকানো সেই আম। আর আপনি 10 টাকার একটু ওপরে উঠলেই মোটামুটি সাইজটা, 10 টাকাটা একটু সাইজটা ছোট, বাদ বাকি 10 টাকার উপরে উঠতে থাকলেই 15 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 28 টাকা, 22 টাকা, এরকমভাবেই আপনি আম একটু একটু সাইজ ওপর দিকে উঠবেন আর পাবেন। আমার সামনে যে আমগুলো রয়েছে, আচ্ছা এখানে কি কি আছে আম সেটাও একটুখানি বলে দিই। সেটা হচ্ছে এর মধ্যে সরি রয়েছে, ফজলি রয়েছে, হিমসাগর রয়েছে, নানা রকম মেশানো আম রয়েছে, মানে সব রকমের রয়েছে। আপনি যেটা চাইবেন সেটাই পাবেন। তবে এখন হিমসাগরটা একটু বেশি, এই জামাই ষষ্ঠী অবধি হিমসাগরটা বেশি পাওয়া যায়, তারপর কিন্তু আর হিমসাগরটা পাওয়া যাবে না। এই আম খুঁজতে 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 হাজবেন্ড একদম শেষ প্রান্তে, নদীর একদম শেষ প্রান্তে নেমে এসেছে, একদম নদীর পাড়ে। সেখানে এসে দেখা গেলো আমগুলো মানে একটু পেছন দিকে, তো যত ভেতরে ঢোকা যাচ্ছে সেখানে আমের দাম আরও কম, মানে 10 টাকা থেকে শুরু, কিন্তু অন্যদিকে আমগুলো যেগুলো 30 টাকা কেজি সেগুলো এখানে 25 টাকা কেজি অনায়াসে পাওয়া যাচ্ছে। কিন্তু এই যে বললাম আপনাকে, এই দুটো দেখুন গাছ পাকা আম। আর বললাম কি যে একটাই কথা কি, পুরোটা ধরে কিন্তু এখান থেকে নিতে হয়, খুব কম নিতে গেলে আপনাকে 5 কেজি নিতেই হবে। এই যে আমটা দেখতেই পাচ্ছেন, দেখালো উনি, এটা গাছ পাকা। এবার বলে দিই গাছ পাকা আম আর জাগ দিয়ে পাকানো আম কি করে বুঝবেন। দেখুন এখানেই রয়েছে গাছ পাকা আমের গায়ে আঠা একদম পুরো লেগে থাকবে এবং আমটা একটু শক্ত প্রকৃতির হবে, গায়ে কোনো টোল পড়া হবে না, আর একদম পুরো টাইট যাকে বলে আমটা হবে, এবং বোটা থেকে একদম রস ঝরবে, হাতে আপনার সেই আঠাটা লাগবে, আমের যে আঠা সেটা আপনার হাতে পুরোপুরি লাগবে, তবেই বুঝতে পারবেন। এবং আমটা খুব টাইট হয় এবং আমের কালারটা সবুজ আর হলুদ মেশানো হবে। আর যেগুলো জাগ দিয়ে পাকানো থাকে সেগুলো দেখবেন একদম টুকটুকে হলুদ, হ্যাঁ, আর কি বলে গাগুলো একটুখানি একটু একটু ট্যাপ খাওয়া মতো বলতে পারেন, টান টান হলেও গাছ পাকা আমের মতো টান টান হবে না। তবে সহজে বুঝবেন কি যে আমের গা থেকে রস গড়াবে, আঠাটা গড়িয়ে পড়বে, সেই আম একদম গাছ পাকা। আঠাটা আপনার হাতে লাগবে বোটা থেকে, সেটা হলো গাছ পাকা আম। এক কথায় সেটাই, আর বেশি কিছু বোঝার দরকার নেই, এইটুকুতেই পেয়ে যাবেন। যারা প্রথম নতুন কিনতে চাইছেন যে গাছ পাকা আম কি করে বুঝবো, তবে অনেকেই বোঝেন, আমার মতো যারা মানে আম পাগল, আমি হাজব্যান্ড আমাদের মতো যারা আম পাগল, তাই আম কিনতে আমরা মাঝে মধ্যেই এইরকম চলে যাই। এবার কোথা দিয়ে আসবেন এই market এ সেটা বলি, তা সেটার জন্য তো একটুখানি অপেক্ষা করতেই হয় না, এত কম দামে আম পাওয়া যাচ্ছে, সব রকম ফলই পাওয়া যাচ্ছে। ব্যান্ডেল জাংশন থেকে কাটোয়া লাইন নিয়ে ট্রেন ধরে ত্রিবেণী প্ল্যাটফর্মে নেমে যদি বলেন আমি ত্রিবেণী আড়তে যাব, যে কেউ আপনাকে টোটো অটো ভোরবেলায় ওখানে থাকে, আপনাকে আড়তে পৌঁছে দেবে। মিনিট 5-এর রাস্তা। আর অটো ভাড়াটাও সেই বুঝেই দেবেন, 10 টাকার বেশি কিন্তু নয়। হেঁটেও চলে যেতে পারেন, যদি টোটো অটো না থাকে হেঁটেও চলে যেতে পারবেন, কোনো অসুবিধাই হবে না। সব সময় কিন্তু এরকম আম পাবেন। আর এটা তো জামাই ষষ্ঠী স্পেশাল বলেই দিয়েছি, কি জামাই ষষ্ঠীর জন্য যারা কিনতে চাইছেন তারা কিন্তু একদম চটজলদি চলে আসুন, কালকেও ভোরবেলায় চলে আসতে পারেন, আর জামাই ষষ্ঠীর দিন তো আসতেই পারেন, অসুবিধা নেই কিছুই। আমরা সম্পূর্ণ market ঘুরে দর দাম করে পাকা আম, মানে গাছ পাকা আম যেটা, সেটা পেলাম 30 টাকা কেজি। দেখতেই পাচ্ছেন একদম গাছ পাকা, গাটা কেমন চকচক করছে দেখুন আঠাতে। হ্যাঁ, আর নিলাম হচ্ছে 15 কেজি। 15 কেজি মানে 15 কেজিই বলতে পারেন, সামান্য একটা আম কম হলে যেটা ওজন হয় সেইটা আর কি। সে 15 কেজি আম নিয়ে এগিয়ে চললাম বাড়ির দিকে। হাজব্যান্ড তো খুব খুশি কি গাছ পাকা পাওয়া গেছে। গাছ পাকা তো পাওয়া যায়, গাছ পাকা নেবো বলেই তো এসেছি। হ্যাঁ, কিনা রিজনেবল দামে, মানে আমার দামে আমি কিনতে পারবো সেরকম না। 15 কেজি আম কেনা, আমরা জানি যে 10 থেকে 15 কেজির মধ্যেই কিনতে হবে।
কেননা এটা আড়ত তো, আড়ত থেকে কিনতে গেলে মিনিমাম 5 কেজি তো কিনতেই হয়। আর যদি আপনি পুরোটা ক্রেট ধরে বা ব্যাগ ধরে নিতে চান, সেটা নিলে পরে খুব ভালো হয় আর কি, দামটা খুব কমানো যায়। আমরা যেমন পেয়ে গেলাম। তবে এত কম দামে আম অন্য কোনো মার্কেটে পাবেন কিনা আমার জানা নেই, আমি বলতে পারবো না। 10 টাকা থেকে আজকে আম দেখতে পেলাম এবং এত কমে এই সময় আর হিমসাগর পাবেন কিনা আমি জানি না। অন্য কোনো আম পেতেই পারেন, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই, কিন্তু হিমসাগর পাবেন কিনা বলতে পারবো না। এইভাবেই তো আমি আপনাদের সঙ্গে সব ব্লগ শেয়ার করে চলেছি, বাইরে ভেতরে যেটা আমার ভালো লাগে, যেটা ইনফরমেটিভ বলে মনে হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকেই আছেন THE_DESTINY family দেখেন, হয়তো এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তবে তারা দেখেন বলেই না আমি এত দূর গ্রো করতে পেরেছি। আশা করব তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার সে তো চাই চাই। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটাকে একটু ফলো করে নেবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, পরের ব্লগে আবার দেখা হবে।